দুর্বার ঝড়ে কাঁপছে পুরো বাংলাদেশ। বাইরে ভাই, ঢালিউড কুইন অপু বিশ্বাসের পর আবারও ধামাকা দিয়ে দিল সজল। অপু বিশ্বাসের নায়িকা সজল ধামাকা দিয়ে দিল। আজকে অন্যরকম একটা ফিল্ম, 10 তারিখ যে ধামাকা দেওয়ার কথা ছিল সেই ধামাকাটা অলরেডি দিয়ে দিয়েছে। বাইরে ভাই, সজলকে যা লাগতেছে অন্যরকম মাসি মাসি হিরো অবতারে আসতে যাচ্ছে, অন্যরকম ফিল, অন্যরকম উচ্চতা। আর ঢালিউড কুইন অপু বিশ্বাস দেখেন, ঢালিউড কুইন অপু বিশ্বাস সে তো কাঁপাই এলাইছে পুরো সোশ্যাল মিডিয়া। তার দুর্বারের অ্যাটাক, এই দুর্বারের অ্যাটাক দুজন পুরো গ্যাংস্টার হয়ে আসতে আছেন, মানে প্রতিশোধের আগুন খালি দেবে। এবার হবে খেলা, এবার ঈদে রোজা ঈদে খেলা হবে। অপু বিশ্বাস কাঁপাই নেবে সোশ্যাল মিডিয়া। মেগাস্টার শাকিব খান তো প্রিন্স নিয়ে আসতেই আছে, সেটা অন্য উচ্চতা অন্যভাবে নিয়ে দেবেন। এখন আসি মূল কথায়, যে এই যে দুর্বারে যে কাঁপাই দিল সোশ্যাল মিডিয়ার সজল আর ঢালিউড কুইন অপু বিশ্বাস, সে কয়েকদিন আগে মানে 10 দিন আগে যখন 12টা বাজে রাইট হ্যাপি নিউ ইয়ার, ওদিনকে সবাই মানে অপু বিশ্বাস যে এরকম একটা ধামাকা দেবে, এই পোস্টারটা দেবে, এইটা কেউই জানতে পারে না। সেইটা যে দিয়ে আবার ডিলিট করে দিয়েছে, কেননা ওই সময় বাংলাদেশে চলতেছিল যে শোকের দিন, সেই শোকের দিনটা মানুষ ভুলবে কেমন ভাই, সেটার জন্য অপেক্ষায় ছিল। তার ভিতর অপু বিশ্বাস এই পোস্টারটা দিয়ে মনে হয় ডিলিট করে দিয়েছে, বা সে বলছে প্রচার হয়ে গেছে আমি ডিলিট করে দিই, সেটা হইতে পারে। যাই হোক, একটা না একটা হোক, ওটা আমাদের বিষয় দেখার বিষয় না। কিন্তু এই যে দুর্বার দিয়ে যে কাঁপাই লেলো, অপু বিশ্বাসের পর সজল কাঁপাই দিল সোশ্যাল মিডিয়া দুর্বারের ফার্স্ট লুক সেকেন্ড লুক যাই মনে করেন, সজলের সেকেন্ড লুক না ফার্স্ট লুক, আর অপু বিশ্বাসের আরও ধামাকা একটার পর একটা পাবেন। কেননা এই যে বাংলাদেশে অপু বিশ্বাস যে হাইপে নিয়ে গেছে, এই বাংলা চলচ্চিত্রে অপু বিশ্বাস এবং শাকিব খান এই জুটির যে অবদান সেটা আজীবন মনে থাকবে। সেই এই বাংলায় অপু বিশ্বাসকে ভোলা সম্ভব না, যে যা বলুক আর না বলুক অপু বিশ্বাস ব্র্যান্ড, এই ব্র্যান্ড অন্যরকম অন্য উচ্চতায় নিয়ে গেছে। আমরা চাই বাংলাদেশে অপু বিশ্বাস আরও ভালো ভালো কাজ করুক। এই দুর্বার বলেন, সিক্রেট বলেন, এগুলো তো কিছুই না, এরপরে যা আমরা চাই ধামাকা হবে। তারপরও বলতে চাই যে সমস্যা একটাই, যে অপু বিশ্বাস ছবি নিয়ে আসবে, অন্য অনেকে ছবি আসবে, শাকিব খান যেখানে আছে সে জায়গায় অন্য মানুষরা নিচু হল পায় না, সিঙ্গেল স্ক্রিন একটাও পায় না। এখন কেমন ভাই কী করবে আমি সেটা নিয়ে টেনশন আছি। তারপরও দেখা যাক যে আমরা এই দুর্বার নিয়ে যে প্রত্যাশা করতে আছি, অপু বিশ্বাস ভক্তরাও তারাও অনেক টেনশনে আছে যে হল কয়টা পায়। তারা এক হিসেবে টেনশনে নাই, তারা খুশিতে আছে, কেননা অপু বিশ্বাসের ছবি কবে আসবে এটা নিয়ে অনেকেই টেনশনে আছে। সেটা ফাইনালি একটা কিছু হবে, আপনাদের কাছে যেটা মনে হয় সেটা জানান। আর এই দুর্বারের যে ফার্স্ট লুক, সেকেন্ড লুক, যে লুক মনে করেন এইটা কেমন লাগছে? আমার কাছে যা দেখতেছি গ্যাংস্টারের মতনই দেখতেছি যে গ্যাংস্টার লুকে আসতে যাচ্ছে। আর গ্যাংস্টার সবাই গ্যাংস্টার হইতে চায়, মানে অন্যরকম একটা ফিল। ঢালিউড কুইন অপু বিশ্বাস সে প্রতিশোধের আগুন কিভাবে নেবে দেখছেন, ড্যান্স দেখছেন কোন লেভেলে নিয়ে যাবে এই দুর্বারকে। দুর্বার একটা অন্য উচ্চতা, অন্য জায়গায় যাইবে, এটা আমরা আশা করি, প্রত্যাশা করি। আর বাংলাদেশে যতই সমালোচনা করুক অপু বিশ্বাস নিয়ে, সেই সমালোচনা কিছু কেয়ার করেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস এগিয়ে যাচ্ছে তার গতিতে। এটা অন্যরকম একটা ফিল, অন্যরকম একটা অনুভূতি। আমরা চাই যে ভালো লাগবে যে ভবিষ্যতে আরও আমরা ভালো ভালো ছবি পাবো অপু বিশ্বাসের কাছ থেকে, মেগাস্টার শাকিব খানের কাছ থেকে। এইটা আমরা দেখার অপেক্ষা আছি। আপনারা কি অপেক্ষা আছেন সেটা আপনারা কমেন্টে জানাইতে পারেন। অন্যরকম একটা মানে ধামাকা দেশে যে দুর্বারের যে পোস্টারটা আজকে দিয়েছে, এটা আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।